এই তো এই জমিটাই তো, কই আর কেউ কে দেখতে পাচ্ছি না। তা বললো আরো মুনিশ আসবে, যাই আমি ওই আলেগে একটু বসি। এই তো এইখানটাতেই বসি, দেখি মুনিশগুলো আসছে কি।
এই ছুরা, এত সকালে তুই এসে কি করছিস?
আমি তো সেই সকাল 5টার সময় এসে বসে আছি।
তোকে কেউ 500 টাকা মুনিশ দিবে নাকি? হ্যাঁ,
500 টাকা দাম দেবে না, তা কাজ তো একটু সকাল সকালই করতে হবে তো, মাঠের কাজ তো।
আমাদের অত সকালে ঘুম ভাঙে না, আমরা বেলা করে কাজ আসি।
তাই বলে কি 10টার সময় কাজে আসবি অফিস টাইমে?
কেন আমরা অত সকালে কাজ আসলে মুনিশের দাম বেশি দিবে নাকি? দিবে তো 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ চল চল, তোর আর বেশি কথা বলতে হবে না, চ কাজে লেগে পড়ি।
সকালবেলা তো চলে আসি, কিছু খেয়েছি তো?
কি আর খাবো, একটা 2 টাকার বিস্কুট আর একটা 3 টাকার লাল চা খেয়ে চলে এসেছি।
এই ছুরা, তোর বউ নেই ছেলে নেই, এত খরচ কম করলে শরীর বাঁচবে কি করে তোর?
আরে এখন থেকেই তো খরচ বাঁচিয়ে রাখতে হবে, ঘর বাড়ি করতে হবে, না হলে মেয়ের বাপ মেয়ে দেবে।
বাপরে, এই ছুরা, তুই আবার কি বুঝান বুঝেছিস রে? যতই ঘর বাড়ি করো, মুনিশ খাটার ছেলের সাথে মেয়ের বাবার বিয়ে দিবে না।
তুই ঠিকই বলেছিস রে ভাই, আমাদের মতো ছেলেদের সাথে মেয়ের বাবা বিয়ে দিতে ভয় পায়, দেবে তো সেই চাকরিওয়ালা টাকলা ছেলেদের সাথে।
এই কাজ অনেক হয়েছে, চ একটু আলাকে বসে কেনে, শরীরকে একটু কষ্ট দিতে যাবে না।
কি ব্যাপার, তুই শালাকে যে মুনিশ পাঠালাম পুরা কোথায় গেল? ভুঁই তো পুরো ফাঁকা, যাই তো গিয়ে দেখি গেল। ওই দে দুই শালা কাজে এসে ফাঁকি দিয়ে বসে আছে, চাষি নেই বলে এত ফাঁকি মারা জীবনে দেখিনি। বাপরে বাপরে, যাই শালাতে বলে দিয়ে কাজে লাগাই।
সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আহা, ওয়ালাইকুম আসসালাম। ওরে সুন্দর পাল, আমি আসা মাত্রই সালাম, কখন থেকে ফাঁকি দিয়ে বসে আছো? না দাদা, আমরা বেশিক্ষণ ধরে বসে নেই, এই মাত্র বসলাম। হ্যাঁ সত্যবাদী, তোমরা যা বলবা আমাকে তাই বিশ্বাস করতে হবে। অনেক আরাম করছো, এবার আরামকে হারাম করো, কাজে লাগো।
শোনো, তোমরা চাষি বলে আমাদের মাথা কিনে রাখুনি। হ্যাঁ শোনো, আমাদের মনে হলো কাজ করব, না হলে করব না। আমাদের মনে করতে বলে রাখো, তাহলে না রাখো।
এই 3 টাকার মুনিশ আমার বড় বড় কথা, চল হাট এখান থেকে। তোদের মতন মুনিশ আমার দরকার নেই, আমার ছেলেকে নিয়ে কাজ করব।
ঠিক আছে, তোমার এখানে রইলো কাজ। এই চ চ চ চ।
আরে দাঁড়া, চটি তো নিতে দে।
দেখ তো চটি পড়েছ নি, রাখ তো দেখা যা।
শালা রাগ দেখাচ্ছে, তোর রাগ আমি ধার ধারাই নে, আমার ছেলেকে কাজে নেবো। বাহ, যেটুকু কাজ করতে হবে সেটুকুই তো লাভ। যাই আমার ছেলেকে নিয়ে আসি গিয়ে। চল বাপ চল, আমি বড় মুখ করে বলেছি আমার ছেলেকে নিয়ে কাজ করাবো।
ঠিক আছে
চল।
আব্বা, কোথা থেকে কাজ করবো?
এটা আমার লুঙ্গির তলা থেকে কাজ কর। এই থাম থাম থাম, শালা সুন্দর ছেলে কিচ্ছু জানে না।
কেন আব্বা, তুমি তো বললে রোজ তলা থেকে কাজ করছে।
কত কথা আমার শোনে, চল ওখান থেকে কাজ করবি।
আব্বা, খুব পানি শীত লেগেছে।
হ্যাঁ বাপ, আর একটু কাজ কর, তারপর পানি খাবি।
ঠিক আছে। আব্বা, খুব পানি শীত লেগেছে। আব্বা, আমি আর সহ্য করতে পারছি না।
ও আল্লাহ, আমার কি হলো? হাফিজ হাফিজ, তোর কিচ্ছু হবে না, তোর কিচ্ছু হবে না, চল চল চল।
কি ব্যাপার, লাশ কোথায় নিয়ে যাচ্ছ?
এই, এ লাশ হবে কেন? আমার ছেলে মাঠে পানি জন্য ছটফট করতে করতে শুয়ে পড়লো।
আরে এত মরে গেছে।
আরে তাই তো, ও আল্লাহ, আমার কি হলো গো আল্লাহ, ও আল্লাহ গো, আমার কি হলো?
কি এমন হয়েছিল তাই ছেলেকে কাজে এনেছিলে? মুনিস না উনি?
মুনিশ নিয়েছিলাম, ওদের সাথে আমাদের অশান্তি হলো, তাই ছেলেকে কাজে নিয়ে এসেছি।
ছি ছি, এত রোদ গরমে এইটুকু বাচ্চাকে কেউ কাজ নিয়ে আসে?
আমার এটাই তো ভুল হয়েছে। আল্লাহ তুমি আমায় ক্ষমা করে দিও।